এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুলাই মাসের বেতন কবে ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে এবং সাথে বিশেষ সুবিধা বা মহার্ঘ ভাতায় কার কত টাকা বেতন বাড়ছে সহ আজকের এই ভিডিওতে আমরা A to Z প্রকাশিত সকল তথ্য নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সকল শিক্ষক এবং কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। আজকের এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষকদের এবং কর্মচারীদের জুলাই বেতনের প্রস্তাব অনুমোদন, কবে ঢুকছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের জুলাই মাসের বেতন এবং বিশেষ সুবিধা বা বিশেষ প্রজ্ঞাপনে, অর্থাৎ এখানে মহার্ঘ ভাতার পরিবর্তে যে বিশেষ সুবিধা বা বিশেষ প্রণোদনা যেটি দেওয়া হয়েছে, সেখানে আপনাদের বেতন কত টাকা পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে। চলুন এ বিষয়ে সর্বশেষ প্রকাশিত তথ্য নিয়ে আলোচনা করব। শিক্ষা মন্ত্রণালয় 3.75 লক্ষ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী জুলাই মাসের বেতনের প্রস্তাব অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। দেখতে পাচ্ছেন জুলাই মাসে মোট 3,78,457 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের 2,91,262, কলেজের 87,195 জন শিক্ষক ও কর্মচারী রয়েছে। বুধবার 30 জুলাই শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির একাধিক কর্মকর্তা এ তথ্য গণমাধ্যমকে জানিয়েছেন। সরকারি দেখতে পাচ্ছেন কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত 8টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় করা হয়। এজন্য তাদের নানা ধরনের ভোগান্তির মধ্য থেকে যেতে হয় এবং বেতন ভাতা পেতে অসুবিধাতে পড়তে হয়। এখানে বিষয়ে সর্বশেষ প্রকাশিত তথ্য রয়েছে। তো এখানে সর্বশেষ প্রকাশিত যে সকল তথ্য রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য যে আপনারা কবে পাবেন আপনাদের জুলাই মাসের বেতনের টাকা। তো এখানে the daily campus পত্রিকার সঙ্গে আলাপকালে ইএফটি বা মাউশির একাধিক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছে। আগামী আগস্ট মাসের 4 তারিখের মধ্যে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে জুলাই মাসের বেতন এবং এখানে সব মিলিয়ে 145 কোটি টাকা আরও বাড়তি খরচ হবে তাদের বেতন ভাতা পরিশোধ করার জন্য, কারণ এখানে যুক্ত হবে মহার্ঘ ভাতার পরিবর্তে বিশেষ সুবিধা এবং এই বিশেষ সুবিধায় কার কত টাকা বেতন বাড়ছে এ বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। 500 টাকা থেকে সর্বোচ্চ 7,000 টাকা পর্যন্ত বেতন বাড়বে শিক্ষক এবং কর্মচারীদের। তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।